বন্ধুরা, আমি আজকে ঢেঁড়স ডিমে করব, আপনারা দেখতে থাকুন। তার জন্য আমি ঢেঁড়সগুলো এইভাবে কেটে কেটে নিয়েছি। আর কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, গোটা জিরে অল্প দিয়ে দিলাম। তার মধ্যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেঁড়সগুলো দিয়ে দেবো। এই ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। আমি ঢেঁড়সটা হালকা করে ভেজে নেবো, নিয়ে তারপর ঝাল লবণ হলুদ দেবো, না তো এই সব ঢেঁড়সের গায়ে সব জড়িয়ে যাবে মশলাগুলো। দেখুন বন্ধুরা, যে ঢেঁড়সে একটা লাল লাল থাকে আর নেই কিন্তু। এবার আমি সব মশলাগুলো একে একে দিয়ে দেবো। এই লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম, হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম, জিরে আর আদা বাটা দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দুটো ডিম ফেটে নেব। এই ডিমগুলো ফাটিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। এই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। এবার আমি সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। যেসব বাচ্চারা ঢেঁড়স খেতে চায় না, এইভাবে রান্না করে দেবেন, দেখবেন ওরা সব খেয়ে নেবে। বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি আমি, গ্যাসটা অফ করে দিচ্ছি।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন, যারা ঢেঁড়স খেতে চায় না দেখবেন সব খেয়ে নেবে।